সেন্স অনেক ভালো, দেখবো সে কিন্তু ফাটাতে পারবে কম সময়ের মধ্যে। দেখি দর্শক, সে সময় কিন্তু তাকে একত্রিত করে বলে দিলাম, দেখোই দেখবো দেখবো। আজ হবে বেলুন খেলা, অন্যরকম একটি বেলুন খেলা। দর্শক না দেখে এখান থেকে গিয়ে যে কম সময়ের মধ্যে পাড়া দিয়ে ওই বেলুনটি ফাটাতে পারবে কম সময়ে, সেই আমাদের বিজয়ী। জান্নাতের সুযোগ, দেখবো সে কয় সেকেন্ড। দারুণ একটা তালি দাও তার জন্য, সে কিন্তু দারুণ খেলা দিয়েছে, সে কিন্তু পেরেছে খুবই কম সময়ের মধ্যে। তাদের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে আসে। সে গুলি দিতে মিস করে ফেলছে, দেখি সময় কিন্তু এমনি লস করে দিয়েছে। দেখবো, দেখেন কমেডি প্লেয়ার তাজ, সে কি করবে, সে কি কয় সেকেন্ডে ফাটাবে দেখবো। দারুণ দারুণ খেলা দিয়েছে, সে 12 সেকেন্ডে ফাটিয়েছে। একটা তালি দাও তার জন্য, সে কিন্তু দারুণ খেলা দিল। এবার সুযোগ হচ্ছে নাইমার। নাইমা রেডি? প্রস্তুত? পারবা? তুলে দেবা? দর্শক নাইমার সুযোগ, নাইমা কি করবে, সে কয় সেকেন্ডের মধ্যে আসতে পারে দেখি। নাইমার সুযোগ, কম সময়ের মধ্যে আসতে হবে, দেখি। বলে দাও, বলে দাও। দর্শক তার কিন্তু সুযোগ ছিল, দেখেন সে মিস করে ফেললো। ব্যাড লাক, তার খুবই ব্যাড লাক। নাইমা আউট হয়ে গেল, সে চেষ্টা করেছিল। এবার খেলবে কে? ইরফান। রেডি? প্রস্তুত? সুন্দর করে খেলবা কিন্তু, দেখি সে কয় সেকেন্ডে খেলতে পারে। দর্শক এখানে দেখার কিন্তু কোনো সুযোগ নাই। দেখা যাবে ইরফানের সুযোগ, সুন্দর করে ইরফান, বাসি দিব, প্রস্তুত হও। দেখা যাবে ইরফান একটা গুলি দিয়ে চলে আসছে, কিন্তু দারুণ খেলা, তার কিন্তু সময় সেন্স অনেক ভালো। দেখবো সে কিন্তু ফাটাতে পারবে কম সময়ের মধ্যে। দেখি দর্শক, সে সময় কিন্তু নষ্ট করে দিচ্ছে। দারুণ একটা তালি হবে তার জন্য, জোরে একটা তালি হবে না তার জন্য। 9 সেকেন্ড, দারুণ খেলা দিয়েছে সে। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার হচ্ছে আলিফ। সে জিততে হলে অবশ্যই 9 সেকেন্ডের আগে নিয়ে আসতে হবে। আলিফ পারবা? হ্যাঁ, দেখা যাবে আলিফ এবার সুযোগ না হলে কিন্তু ইরফান বিজয়ী হয়ে যাবে। দেখা যাবে আলিফ রেডি? হ্যাঁ, তালি দাও তার জন্য একটা। সে শেষ প্লেয়ার, দেখি আলিফের সুযোগ, দেখবো সে কি 9 সেকেন্ডের আগে ফাটাতে পারবে। দারুণ দৌড়িয়ে আসছে, দেখা যাবে। দারুণ খেলা দর্শক, বাম পাশে, বাম পাশে, বাম পাশে, বাম পাশে। দর্শক তাকে একত্রিত করে বলে দিলাম, দেখোই দেখবো দেখবো, দ্রুত ফাটাও। সবাই একটা তালি দাও তার জন্য। সে অনেক সময় নিয়ে বলছে, 15 সেকেন্ড, মাত্র 15 সেকেন্ড। যাই হোক, আলিফ কিন্তু ভালো খেলছে। দর্শক, আমাদের এই 5 জন প্লেয়ারের মধ্যে আজকের বিজয়ী হচ্ছে ইরফান। একটা তালি হবে না তার জন্য, সে কিন্তু হাসি দেওয়া কিন্তু খুশি হয় নাই। দর্শক, ইরফানের জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার। আমাদের খেলা কেমন লাগে, কি করবে
Comment, like, comment, subscribe.
দর্শক? দুর্বল হয়ে গিয়েছে, তারা অনেকগুলি খেলা খেলছে তো দুর্বল হয়ে গিয়েছে। আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।